আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের ইজি ফিজিক্স বই থেকে মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নে মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে এবার কোশ্চেনটা হয়েছে সেটাতে হচ্ছে তোমাদের দুটা গাড়ি দিয়েছে এবং গাড়ি দিয়ে বলছে যে দুটার বেগ দেওয়া আছে, এর আদি বেগও বিশ, এর আদি বেগও বিশ, দ্যাট অর্থাৎ you one দেওয়া আছে এবং you two দেওয়া আছে, এবং বলছে যে সংঘর্ষের পর এফ ওয়ান এবং এফ টু ইকুয়াল হবে, এটা আমরা জানি, এবং এদের পর একটা শেষ বেগ একটা ভি দেখাচ্ছে, মানে অর্থাৎ শেষ বেগ একটা মিলিত বেগ হবে এটা। সংঘর্ষের পর বস্তুটি সমবেগে চলতে থাকে, মানে মিলিত হয়ে যে বেগে যায় সেখানে সমবেগে যাচ্ছে। ওকে, প্রথম কোশ্চেন, সাম্য বল কাকে বলে? সাম্য বল বলতে আমরা বুঝি যে বলের দুটো ধরন ছিল সাম্য এবং অসাম্যতা। তো সাম্য বলতে আমরা বুঝি যখন একাধিক বল প্রয়োগের ফলে যদি তার লব্ধি বল শূন্য হয় তাহলেই তার সাথে সাম্য বল হবে। অর্থাৎ যদি আমরা একটু লক্ষ্য করি, একটা সুতাকে মাঝখানে একটা বিন্দু চিন্তা করে একটা সুতা আছে, এদিক থেকে দশ ইউনিটের বল টান দিচ্ছ, ওদিক থেকে দশ ইউনিটের বল টান দিচ্ছ, সমান যদি বল হয় তাহলে লব্ধি বল মাঝখানে বল কত হয় বলো তো? শূন্য। তাহলে এটা হচ্ছে সাম্য বল হবে। আর যদি আমরা দেখো বইয়ের সংজ্ঞায় কিন্তু আমরা তাই দিয়েছি, দেখো একাধিক বল প্রয়োগে দেখো কি লিখছি, কোনো বস্তুর উপর একাধিক বল প্রয়োগ ক্রিয়া করলে যদি বলের লব্ধি কি শূন্য হয়, অর্থাৎ মাঝখানে কোনো বল তৈরি না হয়, তাহলে হচ্ছে এটা সাম্য বল বলতে পারি। ওকে, চলো আমরা দ্বিতীয় কোশ্চেনে চলে যাই, খ নাম্বারটায়। খ নম্বরে বলা হয়েছে যে অমসৃণ রাস্তায় অমসৃণ অমসৃণ রাস্তায় রাবারের জুতার তলা দ্রুত ক্ষয় হয় কেন? জানি আমরা অমসৃণ রাস্তা মানে হচ্ছে সেখানে খ্যাচখাটা থাকবে, অনেক খাঁচকাটা, এবং হচ্ছে উঁচু নিচু থাকবে, খসখসে জায়গা থাকবে, এবং সেখানে ঘর্ষণ, অমসৃণ মানে সেখানে ঘর্ষণ বল অনেক বেশি থাকবে। তো ঘর্ষণ বল অনেক বেশি থাকার কারণে যখন আমরা রাস্তায় হাঁটি এবং রাবারের জুতার তলা কিন্তু অনেক নরম হয়, তো এটা বেশি যখন রাস্তায় হাঁটি বেশি ঘর্ষণ বল কারণ বেশি ঘর্ষণ থাকার কারণে জুতার তলাটা ক্ষয় হয়ে যায়। তো চলো আমরা আমাদের বইয়ের সমাধানে যাই। বইয়ের সমাধানে দেখো কি বলেছে, অমসৃণ রাস্তায় অসংখ্য খাঁজ, উঁচু নিচু এবং খসখসে অংশ থাকে। যখন কেউ রাবারের জুতা পরে এই ধরনের রাস্তায় হাঁটে তখন জুতার তলার সঙ্গে রাস্তার ঘর্ষণ অনেক বেড়ে যায়। এই ঘর্ষণ শক্তি জুতার তলার রাবারকে ক্রমাগত ক্ষয় করতে থাকে। That means ঘর্ষণ বলের কারণেই রাবারের জুতাটা ক্ষয় হতে থাকে। রাবার নরম পদার্থ হয়, এটি সহজেই ক্ষয় হয়ে যায়। চলো আমরা তৃতীয় কোশ্চেনে যাই। কি বলছে যে সংঘর্ষের পর সংঘর্ষের পর বস্তু দুটির মিলিত বেগ বের করতে বলছে। তার মানে আদি বেগ দেওয়া আছে, ভর দেওয়া আছে, মিলিত বেগ, মিলিত বেগ বের করতে হবে। তো চলো আমরা একটু দেওয়া আছে এগুলো লিখি নেই। আদি বেগ দেওয়া আছে you one you two, গ নাম্বার কোশ্চেন you two, এবং হচ্ছে আমাদের এম ওয়ান দেওয়া আছে, এম টু দেওয়া আছে। চলো দেখে নিই কী কী দেওয়া আছে। বিশ এবং দশ, বিশ মিটার পার সেকেন্ড, দশ মিটার পার সেকেন্ড, এবং ভরগুলো দেওয়া আছে হচ্ছে চল্লিশ কেজি এবং ষাট কেজি। ওকে, চল্লিশ কেজি ষাট কেজি, এটা হচ্ছে আমাদের দেয়া আছে, হ্যাঁ, গিভেন। সো আমরা জানি, we know যে আমরা জানি সূত্রটা, ঠিক আছে, যে মিলিত বেগ ভি ইকুয়ালস টু সূত্র একটাই, M one U one plus M two U two divide by M one plus M two. এখানে ইউ টুর মান কিন্তু হচ্ছে মাইনাস দশ হবে, because এই দেখো, ও মাইনাস না, সরি সরি, যদি গাড়িটা এই গাড়ির বিপরীতে আসতো তাহলে মাইনাস হতো, যে দুটা গাড়ি একই দিকে আছে তাহলে এর বেগের দিকে কিন্তু ওর বেগ আছে, তাহলে দুটা কি বলতো পজিটিভ হবে। সো এখানে সরি আমি মিস্টেক করছি, এখানে প্লাসই হবে, কোনো সমস্যা নাই। যদি ডিফারেন্ট দিকে হতো তাহলে কিন্তু মাইনাস হতো। ওকে, সো এম ওয়ান কত ছিল চল্লিশ ইন্টু হচ্ছে you one ছিল টোয়েন্টি প্লাস এম টু হচ্ছে ষাট into ten divide by forty plus sixty. So calculate করো, দেখো ক্যালকুলেট কত আসে, চল্লিশ ইন্টু বিশ প্লাস ষাট ইন্টু টেন, চোদ্দোশো ভাগ হচ্ছে একশো, চোদ্দো, forty metre per second. So এটা হচ্ছে আমাদের গাড়ি দুটার সংঘর্ষের পর মিলিত বেগ। দেখো এখানে বলছে মিলিত বেগ কত হবে, সো হচ্ছে সংঘর্ষের পর মিলিত বেগ হচ্ছে এটা। দেখো আমাদের আনসারে দেখো, আমাদের যে আনসার আছে দেখো আমাদের সেম ভাবে হচ্ছে আমরা এখানে সমাধান করেছি, মিলিত বেগ চোদ্দো মিটার পার সেকেন্ড। তো দেওয়া আছে এগুলো তোমরা এভাবে লিখবে, ডানে লিখে সূত্রটা লিখে ফেলবো, অঙ্ক শেষ। ওকে, এখানে তোমরা ইচ্ছা আনসার লিখতে হবে, আনসার লিখলে লিখবা, না লিখলে কোনো সমস্যা নাই। তাহলে এখানে তোমরা আনসারটা লিখে ফেলতে পারো, আনসার এটা হচ্ছে আনসার। ওকে, তো চলো ঘতে যাই আমরা। ঘতে কি বলছে? ঘতে বলছে হচ্ছে যে উদ্দীপকের উল্লেখিত ঘটনায় গতিশক্তির সংরক্ষিত হবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন গতিশক্তি সংরক্ষিত হবে কি হবে না কার উপর ডিপেন্ড করে বলতো? আদি গতিশক্তি বের করতে হবে, সংঘর্ষের আগে গতিশক্তি বের করতে হবে এবং সংঘর্ষের পরের গতিশক্তি বের করতে হবে। যদি দুইটাই সমান হয় তাহলে সংরক্ষিত হয়েছে, নাহলে হয়নি। তাহলে আমরা চলো আমরা এই গ নাম্বার থেকেই স্টার্ট করব। ঘ নাম্বারটা, গ নাম্বার থেকেই আমাদের যেহেতু মানগুলো দেওয়া আছে তাহলে আমরা ঘ নাম্বার এখান থেকে শুরু করব। ঘ নাম্বার সংঘর্ষের আগে গতিশক্তি, আদি গতিশক্তি লিখলাম, গতি শক্তি ই ওয়ান ইকুয়ালস টু সূত্র হচ্ছে half M one U one square plus half M two U two square, হচ্ছে আদি গতিশক্তির সূত্র হচ্ছে এইটা। এখন দেখো মানগুলো অবশ্য হাফ এম ওয়ান ছিল কত ছিল রে, ষাট না চল্লিশ, দেখি একটু কত ছিল, চল্লিশ ছিল, চল্লিশ ছিল, চল্লিশ ছিল, চল্লিশ আর ষাট ছিল, ওকে চল্লিশ। আদিবেগ ছিল ই ওয়ান কত ছিল বিশ, বিশ square plus half M two ছিল ষাট, আর টু ছিল কত বলো তো দশ স্কোয়ার, দশ স্কোয়ার। সো ক্যালকুলেশন করে দেখো কত আসে, দেখো বিশ স্কোয়ার প্লাস ইন্টু বিশ, এগারো হাজার, এগারো হাজার শক্তি হচ্ছে জুল, হ্যাঁ এগারো হাজার জুল। এবার আমরা সংঘর্ষের পরে গতিশক্তি বের করবো, তাহলে হচ্ছে শেষ গতিশক্তি বের হবে ই টু সমান সমান half M one V one square half M two V two square. যেহেতু আমাদের মিলিত বেগ হয়েছে গাড়িটা, সংঘর্ষের পর বেগ সেম, এই যে মিলিত বেগ ছিল চোদ্দো, তাহলে ভি ওয়ানও যা প্রথম গাড়ির শেষ বেগ যা হবে দ্বিতীয় গাড়ির শেষ বেগ কী হবে তাই হবে, কারণ এটা মিলিত বেগ বলেছে। দুটা গাড়ির সংঘর্ষ হয়ে সংঘর্ষ হয়ে দুটা গাড়ির সংঘর্ষ হয়ে একই দিকে একই বেগে যাচ্ছিল, তাহলে হাফ চল্লিশ fourteen square plus half sixty fourteen square,
Fourteen square into twenty plus fourteen square into thirty.
নয় হাজার আটশো। দেখো তাহলে সংঘর্ষের আগে গাড়ি দুটো, সংঘর্ষের আগের গাড়ি দুটোর গতিশক্তি ছিল হচ্ছে এগারো হাজার জুল ই ওয়ান, এবং সংঘর্ষের পরে গতিশক্তি হয়েছে নয় হাজার আটশো জুল। দুটো কি সেম হয়েছে? না, দুটো হচ্ছে সেম না। তাহলে সংঘর্ষের আগে গতিশক্তি যা, পরের গতিশক্তি কিন্তু তা নয়। তাহলে আমাদের যে কোশ্চেনটা বলেছে উল্লেখিত ঘটনায় গতিশক্তি সংরক্ষিত হবে কি না, তাহলে হবে না, কারণ সমান হয়নি। চলো আমাদের বইয়ে দিয়ে কি বলেছে, বইয়ের আনসারে একটু খেয়াল করো তোমরা। দেখো আমাদের কিন্তু আগের গতিশক্তি যা হয়েছে পরের গতিশক্তি কিন্তু তা হয়নি, তার মানে সমান হয়নি, E one equals to E two সমান হয়নি, তাহলে সংরক্ষিত হবে না। I hope তোমরা সবাই এই বোর্ডটা বুঝতে পেরেছো। তো এখনও তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।